করতে গিয়ে নিহত হয়েছে, আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে পিস কিপিংয়ে, শান্তি মিশনে এক লক্ষ আশি হাজার বাংলাদেশি সশস্ত্র বাহিনীর সদস্যরা তাদের দায়িত্বে কর্তব্য সুন্দরভাবে পালন করেছেন। এখন এই দায়িত্ব পালন করতে গিয়ে সেই সত্তর সাল থেকে এ পর্যন্ত একশো ষাট জন সৈনিক, বাংলাদেশের সৈনিক তারা সেখানে নিহত হয়েছে। বর্তমানে বাংলাদেশের ছয় হাজার আটশো দুই জন সৈনিক তারা সিয়েরালিওনের বিভিন্ন দেশে কর্তব্য সহিত তারা তাদের দায়িত্ব পালন করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, তারা বাংলাদেশে তাদের সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে না। বিদেশে পিস কিপিং এ তাদের দায়িত্বটা কিন্তু সুন্দরভাবে পালন করে, কিন্তু বাংলাদেশের বেলায় কিন্তু মনে হচ্ছে যে তারা তাদের সঠিক দায়িত্বটা পালন করছে না। এর জন্য দায়ী হলো বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি। বাংলাদেশে যখন যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসে, সেই দলই আমাদের এই সশস্ত্র বাহিনীগুলোকে তাদের নিজস্ব বাহিনীতে পরিণত করে, তাদের নিজস্ব আজ্ঞাবহ লোক হিসেবে বিবেচনা করে। সেই জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিদেশের মাটিতে সুন্দরভাবে দায়িত্ব পালন করলেও বাংলাদেশের মাটিতে তারা সেইভাবে দায়িত্ব পালন করতে পারে না। এটা আমাদের সশস্ত্র বাহিনীর ব্যর্থতা কিনা আমি জানি না, তবে এটা বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যর্থতা। তারা বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিজেদের বাহিনী বলে প্রচার করে, নিজেদের বাহিনীর মতো, নিজেদের গুন্ডা বাহিনীর মতো তারা ব্যবহার করতে চায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীগুলোকে। আমরা আশা করি বাংলাদেশের সশস্ত্র বাহিনী জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় তারা পরিচালিত হয়। তাদের কর্তব্য হলো বাংলাদেশের জনগণের জননিরাপত্তা নিশ্চিত করা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় তারা তাদের দায়িত্ব পালন করবেন। আপনারা জানেন যে এখন আমাদের বাংলাদেশ সরকার বলতে এখন অন্তর্বর্তী সরকার, কারণ আপনারা জানেন উনিশশো একানব্বই সালে বাংলাদেশে যে শাহাবুদ্দিনের অন্তর্বর্তী সরকার ছিল, সেটাকে জনগণ সঠিকভাবে অন্তর্বর্তী সরকার মনে করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে লতিফুর রহমান, হাবিবুর রহমানের সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল। দুই হাজার এক সালে লতিফুর রহমানের সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল, নিরপেক্ষ সরকার মনে করেছিল। দুই হাজার আট সালের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই সরকারকে মানুষ সঠিক অন্তর্বর্তী সরকার মনে করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই দুই হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী সরকারকে এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার মনে করছে না। তারা মনে করতেছে এই অন্তর্বর্তী সরকার হয়তো কোনো না কোনো দলগুলোর আস্থাভাজন হিসেবে কাজ করছে, তাদের লেজুর ভিত্তি হিসেবে কাজ করছে। না হলে গত চার মাসে তারা জনগণের জননিরাপত্তা তারা কোনোভাবে নিশ্চিত করতে পারে নাই, তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে নাই। আপনারা জানেন যে প্রতিনিয়তই বাংলাদেশের মানুষ হত্যার শিকার হচ্ছে, কোনো না কোনো জায়গায় মানুষ হত্যার শিকার হচ্ছে। প্রতিদিন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আজকে জনজীবন নাভিশ্বাস উঠে গেছে। তাহলে জনগণ তো